জমিনের যে কোনো প্রান্তে সালাফি আহলে হাদিস মুসল্লি মসজিদ খতিবের উপর আক্রমণ হলে আমরা সম্মিলিত প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। 2 নম্বর, প্রশাসনকে বলতে চাই, ধর্ম উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদেরকে পরিষ্কার জানাতে চাই, এই সালাফির পক্ষ থেকে আমি কাজী ইউসুফ জাহান এবং অন্যান্য ছাত্রদের নিয়ে মোহাম্মদপুর চারতলা বাড়িতে স্বৈরাচার পতনে আমরা অগ্রণী ভূমিকা রাখি বুক পেতে দিয়ে। আজকে স্বৈরাচার চলে গেছে, কিন্তু সেই সালাফি মসজিদগুলোর উপর কেন আক্রমণ হয়েছে, অবশ্যই আপনাদের জবাবদিহিতা করতে হবে। আপনি যদি জবাবদিহিতা না করেন, তাহলে আমরা মনে করব হাসিনার মতো আপনি ফ্যাসিস্ট এবং সবকিছুর ঊর্ধ্বের সরকার। আপনি তো জবাবদিহিতার আওতায় আছেন বলেই আপনাকে বসানো হয়েছে। তাহলে কেন আজকে এই সালাফি মসজিদ মাদ্রাসায় আক্রান্ত হলো? এর জবাব দিতে হবে। আপনার প্রশাসন কেন এখনো তাদের অ্যারেস্ট করলো না? দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা কেন হলো না? এটা ধর্মমন্ত্রী এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা জানতে চাই।
আহলে হাদিস মসজিদে হামলা কেন? আহলে হাদিস মসজিদে হামলা কেন? আহলে হাদিস মসজিদে হামলা কেন? লিল্লাহি তাকবীর।
আমি সাংবাদিক বন্ধুদেরকে উপস্থিত রেখে একটা কথা স্পষ্ট বলতে চাই, আমার পূর্বে বাংলাদেশের অন্যতম প্রথিতযশা আলেম মতিন হোসেন সাইফি বলেছেন, আহলে হাদিসদের একটা সিঙ্গেল ইবাদত, বিশ্বাস, চেতনা যদি কেউ প্রমাণ করতে পারে পৃথিবীর কেউ যে পবিত্র কোরআনে নাই এবং বিশুদ্ধ হাদিসে নাই, তাহলে আমরা নাকে খড় শুধু নয়, কান ধরে অভ্যেস করে তওবা করে বাংলাদেশ ছেড়ে চলে যাব। তোমাদের মসজিদ ভেঙে যাওয়া লাগবে না, খালি একটা প্রমাণ করতে পারো। তবে আমি আজকের দিনে একটা প্রমাণ করে যাই। তোমরা যে আজকে হানাফি মাযহাবের নাম দিয়ে ভুয়া জন্মদিন পালন করছো 12ই রবিউল আউয়াল, এই যে 12ই রবিউল আউয়াল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো ওফাতের দিন, মৃত্যুর দিন, মৃত্যুর দিন খুশি পালন করতে পারে আবু জাহেল কম না। তোমরা যে বাতিল, এটাই তার প্রমাণ। আমাদের সামনে দিয়ে আমরা বড় ঈদ পালন করতে দেখিনি একটু আগে। আল্লাহ নবী বলছেন, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া লানা ঈদাইনি, ঈদুল ফিতর, ঈদুল আযহা। প্রত্যেক সম্প্রদায়ের ঈদ রয়েছে। আল্লাহ নবী বলছেন, আমাদেরও ঈদ আল্লাহ দিয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর, আযহা।
ঈদুল আযহা।
তোমরা যে তৃতীয় ঈদ পালন করছো, আবার মনে করেছিলাম আমরা একটা শিক্ষিত সরকার, শিক্ষিত ধর্মমন্ত্রী পেয়েছি। শিক্ষিত ধর্মমন্ত্রী তখনই মনে করতাম যখন কোরআনে নাই, হাদিসে নাই, এমন ভুয়া জন্মদিন পালন করে ঈদ মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করার মতো ধৃষ্টতা, মূর্খতা যে আপনারা দেখালেন।